আসসালামু আলাইকুম, আমি নীলু বলছি ফেনী থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে শুরুতে ঘুম থেকে উঠে হচ্ছে সকালের নাস্তাটা করে নেব। তো রাতের বেলা হচ্ছে এখানে গরুর পায়া রান্না করেছিলাম, তো সেটা দিয়ে হচ্ছে আজকে সকালবেলা নাস্তা করব। পায়াটাকে হচ্ছে আমি একদম গরম করে নিয়েছিলাম। তো যেহেতু এটা রাত্রে কিনে নিয়ে আসছিল, তো তখন সাথে সাথে এটাকে বসিয়ে দিয়েছিলাম আমি। তো তারপর হচ্ছে সারা রাত এটা চুলাই ছিল, মানে প্রায় 5-6 ঘন্টা চুলাতে রেখেছিলাম। তো দেখতেছি একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখানে নান রুটি নিয়ে আসছি আর সাথে হচ্ছে পরোটা। তো আমার রুটি খেতে ইচ্ছে হচ্ছিল না, তো সেই জন্য হচ্ছে আমি বলেছি পরোটা নিয়ে আসতে আমার জন্য। এখন হচ্ছে সবাই একসাথে বসে নাস্তা করতেছি, তবে নাফিসা নেই, নাফিসা হচ্ছে মাদ্রাসায় চলে গিয়েছে। তো আমরা হচ্ছে পরে নাস্তা করে নিচ্ছি। সকালবেলা হচ্ছে মেয়েটা এমনিতে নাস্তা করতে চায় না, ও একদমই খেতে চায় না। তো এখন আমরা তিনজনে হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল পায়াটা। তো পায়ার মধ্যে হচ্ছে আমি ছোলা বুট দিয়েছিলাম, বড় বড় সাইজের, এগুলা একদম বড় সাইজের বুট ছিল আর কি। তো ওগুলা দিয়েছি, খেতে ভালো লাগে সেই জন্য। কিভাবে হচ্ছে অ্যালার্জির ওষুধ তৈরি করবেন তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে নিম পাতা একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শিলপাটা এটাকে বেটে নেব। আগের দিন রাতে হচ্ছে সারা রাত আমার এত পরিমাণে গা চুলকাইছিল, তো আমি সারা রাত একটু ঘুমাতে পারি না। হঠাৎ করে আমার অ্যালার্জি অনেক পরিমাণে বেড়ে গিয়েছিল। করোনা ভ্যাকসিন নেওয়ার পর থেকে হচ্ছে এই সমস্যাটা প্রত্যেকের ঘরে ঘরে দেখা দিয়েছে। প্রায় পরিবারে হচ্ছে এই অ্যালার্জির সমস্যাটা আছে, মানে যেখানে যায় না কেন সবাই এই কথাটা বলে যে চুলকাচ্ছে শরীর। যখন অ্যালার্জিটা শুরু হবে তখন থেকে যদি এই টিপসটা ফলো করে, আমার মনে হচ্ছে এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে। তো আমি যখন হচ্ছে এই সারা রাত একটু ঘুমাতে পারি নাই, তখন আমি সাথে সাথে নিম পাতা এনে এটাকে বেটে একটা ওষুধ তৈরি করব, তারপর এটাকে খাবো আর কি। আলহামদুলিল্লাহ আমি এটা করেছি আরও 4-5 দিন আগে, তবে আমি এখন খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার অনেকটা কমেছে চুলকানি। এই তো নিম পাতাটাকে আমি হচ্ছে ভালো করে বেটে নিয়েছি একেবারে ফিনিশিং করে। এখন ছোট ছোট করে এটাকে বড়ি বানাবো, বড়ি বানিয়ে হচ্ছে এটাকে রোদে শুকাতে দেব। তো ইনশাল্লাহ আপনারা এটা ট্রাই করবেন যখন আপনার চুলকানি একদম শুরু হবে। আর যাদের হচ্ছে অনেক দিন যাবৎ এই চুলকানি, জানি না তাদের ভালো হবে কিনা, তবে যাদের শুরু হয়েছে কিছুদিন হচ্ছে, তাহলে তারা খেলে আমার মনে হয় এটা অনেক কাজ দিবে। তো আপনারা যাদের বেশি পরিমাণে চুলকানি তারা সাথে মেডিসিনও নেবেন, মেডিসিনের সাথে এই জিনিসটাও খাবেন, ইনশাল্লাহ আমার মনে হয় ভালো হবে।
এই নিম পাতাতে হচ্ছে কোনো কিছুই ব্যবহার করা হয়নি, শুধু নিম পাতাটাকে বেটে নিয়েছি, জাস্ট এটাই। আর নিম পাতা খেলে রক্ত পরিষ্কার হয়, যেহেতু এটা তিতা সেই কারণে হচ্ছে এটা খেলে রক্ত পরিষ্কার হবে। এই যে আমি সবগুলো বড়ি বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে এটাকে নেট দিয়ে ঘুরে তারপরে ছাদে শুকাতে দেব। একদিন লাগুক বা দুই দিন লাগুক কোনো সমস্যা নেই, ভালো করে এটাকে শুকিয়ে নেব। তো আমার এটা শুকাতে 2 দিন সময় লেগেছিল, তো আমি পরে হচ্ছে এটা খেয়ে নিয়েছি আর কি। সকালে একটা রাতে একটা খেলে হবে, দুই বেলা করে খেলে হবে। তারপর হচ্ছে আমি এখানে নিম পাতাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা গরম পানি দিয়ে আমি গোসল করব আর কি। সিদ্ধ করার আগে হচ্ছে আমি নিম পাতাটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন বাচ্চাদেরকেও দিব গোসল করার জন্য, আমিও এটাকে হচ্ছে গোসল করে নেব, তো যাতে বাচ্চাদের এই সমস্যাটা না হয়। আসলে এই সমস্যাটা আমি একদমই সহ্য করতে পারি না। তো তারপর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা এখন চলে আসছি আমার ননসের বাসায়, ছুটি আপুর বাসায়। তো আপু হচ্ছে আমাদেরকে আসার জন্য বলেছে, আপু এখানে বাফা পিঠা তৈরি করতেছে সেই জন্য। তো আপু হচ্ছে একেবারে বাসায় বসে এক লার্কির চুলায় হচ্ছে বাফা পিঠা তৈরি করতেছে। তো আপুর এত সুন্দর চুলা আগুন দেখে আমি আপুকে বলতেছি, আপু আপনি একটু উঠেন, আমি কয়টা পিঠা বানাই। তো আমার অনেক বেশি সুন্দর লাগতেছিল এই পিঠাগুলো বানাতে, মানে চুলার আগুনটা এত কিউট লাগতেছিল যে বাসায় বসেও এভাবে হচ্ছে লার্কি চুলাতে হচ্ছে পিঠা বানানো যায়। তো আপুকে উঠিয়ে আমি হচ্ছে বসে বসে পিঠা বানাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছিল সেই জন্য। তো একটা কথা আছে না, ডেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো মেয়ে মানুষ যেখানে যাক না কেন মেয়ে মানুষ কাজ করবে, এটাই স্বাভাবিক। তো আমিও এখানে এসে মানে আমার এত ভালো লাগা কাজ করছিল আপুর পিঠা বানানো দেখে, তো সেই জন্য ভাবলাম না পিঠাগুলো আমি বানাই, আমার কেন জানি না খুব ভালো লাগতেছিল। এই যে পিঠা বানানো শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি হচ্ছে এখানে পিঠা খাবো এখন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আমার এখানে একটা অভ্যাস, এই বাজে অভ্যাসটা কার কার আছে বলবেন কিন্তু কাপুরা।
যে কোনো পিঠা আমি চা দিয়ে চুবিয়ে না খেলে একদমই আমার হয় না, তো এটা আমি যেখানে যাই না কেন এটা করি। তো যাই হোক, অনেক মজা করলাম আপুর বাসায় এসে, দারুণ একটা পিঠা বানালাম আর খেয়েও নিলাম, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা আমাকে জানাবেন, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।